আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি 6 কাঠা, আমাদের যে আজকের উত্তরখানের প্রাইম লোকেশনের মূল আকর্ষণ যে 6 কাঠা জমি, প্রিমিয়াম লোকেশন যেটাকে আমি বলছি, সেই প্রিমিয়াম লোকেশনের 6 কাঠার জমির সামনে দাঁড়ায় আছি। অলরেডি ঠিক জমির সামনে আছে, এই যে বাউন্ডারি করা এই জমিটা 6 কাঠা, ঠিক মেন রাস্তা থেকে জাস্ট দুইটা প্লট পরে, দুইটা প্লট পরেই আজকের এই জমিটির অবস্থান। চমৎকার একটা মুখ, আমি যদি মুখটা একটু দেখাই, এই যে এখান থেকে দেখেন শুরুটা একটু দেখেন, এই যে শুরুটা এখান থেকে শুরু, আমি একটু দেখাই আপনাদেরকে, এই এখান থেকে শুরু, আর এই একটা প্লট, তারপর একটা প্লট, দুইটা প্লট পরেই হচ্ছে মেইন রোড, একদম মেইন যে আর কি আব্দুল্লাহপুর থেকে আমাদের যেই মেইন রোডটা, পূর্ব দিকে যে মেইন রোডটা চলে আসছে, এই রোডটা আমি দেখাই। এখান থেকে যদি আমি দেখি কয় পা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38, অর্থাৎ আমার 38 কদম, অর্থাৎ আমি 38 কদম মানে ই হয়েছে। তার মানে বলা যায় যে অ্যাভারেজে আপনি এটা 65 থেকে 70 ফিট বলা যায়, 65 থেকে 70 ফিট প্রশস্ত এই জমিটা। চমৎকার প্রাইম লোকেশনে যারা শেয়ারের ব্যবসা করতে চান, যারা ফ্ল্যাটের বিজনেস করেন, ডেভেলপার, অথবা যারা চান যে না আমার হিউজ একটা অ্যামাউন্ট আছে, আমি এখানে হাই রাইজ বিল্ডিং করে আমি ভাড়া দিব, জাস্ট তারাই এই জমিটা দেখতে পারেন, তারাই এই জমিটা দেখবেন। এবং চমৎকার যেহেতু লোকেশনটা, আপনাদের ভালো লাগবে। আমি জমিটার আপনাদের একটু ভিতরের সাইডটা একটু দেখাই, ভিতরের সাইডটা একটু দেখাই। এই যে দেখেন ভিতরের পাশটা একটু আমি এদিকে একটু, যেহেতু একটা তালা মারা এখন, এই যে গেটটা তালা মারা, আমি ভিতরে যেতে পারছি না, এখান থেকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ওই যে এখান থেকে পুরো সীমানাটা কিন্তু পুরোটা একদম বাউন্ডারি করা, উঁচু করে বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন এই যে পুরোটা উঁচু করে বাউন্ডারি করা। এবং মাটি কিন্তু একদম অরিজিনাল সলিড মাটি, অরিজিনাল সলিড মাটি, এখানে কিন্তু কোনো বালু ফালানো না। অনেকে মনে করতে পারেন যে না বালু ফালানো, ওইরকম কোনো কিছু না, বালু ফালানো না। এই যে দেন আমার কাছে একটু, এই যে দেখেন একদম অরিজিনাল পিওর মাটি, পিওর মাটি, এখানে কোনো ধরনের বালু ফালানো না যে এখানে ভরাট করতে হবে। আবার অনেকে যারা নাকি ছোট বিল্ডিং করবেন, আপনাদের কোনো ইয়া লাগবে না, কি বলে পাইলিং এর খরচ পড়বে না। আর যদি বড় করেন সেক্ষেত্রে আলাদা। এই যে মুখটা একটু দেখেন, এই যে মুখটা আমি পুরো প্রশস্ত দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে এই যে এটা কিন্তু বাউন্ডারি, হ্যাঁ, পুরো বাউন্ডারিটা, পুরো বাউন্ডারিটা 60 প্লাস। চমৎকার, আসলে চমৎকার একটা জমি। এই জমিটা আসলে একটা মানে সিক্রেট বিষয় বলি, এই জমিটা আসলে মালিক বিক্রি করতো না, ওনাদের আসলে আরো জমি জমা আছে এলাকাতে, ওনারা বিক্রি করতে চাচ্ছে। ওনাদের আসলে এখানে কিছু ডেভেলপার করবে বা কোনো বিল্ডিং করবে এরকম কোনো মানে ইচ্ছা নাই। হ্যাঁ, বিক্রি করার এই জন্যই একটা রিজন, বিক্রি করার একটা মূল রিজন হচ্ছে এখানে ওনারা ডেভেলপ করতে চাচ্ছে না, ওনাদের ডেভেলপ করার মতো কোনো লোক নাই, বাইরে থাকে ম্যাক্সিমাম লোক। আর এই একটা দেখেন একটা হাই রাইজ বিল্ডিং, এই যে
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশেপাশে এরকম প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। আর এটা কিন্তু শেষ সীমানা না, অনেকে মনে করতে পারেন যে এটা ব্লক রাস্তা না। এই যে রাস্তাটা একটু দেখাই আপনাদেরকে, সামনে এই যে আরেকটা বাড়ি, এই যে বাড়ি আছে সামনে, হ্যাঁ, এই যে আশেপাশে। প্রিয় দর্শক, আমি আবার আপনাদেরকে আমাদের জমিটার দিকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের জমি, এই যে আমাদের আজকের কাঙ্ক্ষিত জমিটা, এই হচ্ছে আমাদের যে আজকে প্রাইম লোকেশনের, প্রিমিয়াম লোকেশন বলতে পারেন, প্রাইম লোকেশন। আর এখানে এই যে আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং, এই যে এগুলো সবগুলো ফ্ল্যাট সেল হয়ে রয়েছে অলরেডি, এগুলো সব ফর সেল, এগুলো বাকি নাই, কোনো কিছুই বাকি নাই বিক্রি করা। এখানে আশেপাশে প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। আমি জমিটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত জমি, আর এই হলো রাস্তা, এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমিটা। মুখটা কত চমৎকার এবং কত প্রশস্ত, এই যে দেখতে পাচ্ছেন একদম প্রশস্ত একটা রাস্তা। আর এই হচ্ছে একদম মেইন রোড। আমি এখন একদম মেইন রোডের দিকে নিয়ে যাব আপনাদেরকে। দেখেন এখান থেকে মেইন রোড কত দূর, এই যে, হ্যাঁ, এই যে মেইন রোডটা দেখেন, এই যে জমি, আর এই হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি, এই হচ্ছে জমি, এই যে, আর এই হচ্ছে মেইন রোডের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। কয় মিনিট লাগে দেখেন, এই একটা প্লট আর সামনের এই প্লট, এই দুইটা প্লট পরেই মেইন রোড। আর মেইন রোডের সামনে একটা 11 তলা 10 তলা হিউজ ভবন আছে, এই যে দেখাচ্ছি, দেখেন, এই যে মেইন রোড এসে পড়ছি, এই হচ্ছে মেইন রোড। আর এই যে একটা বাড়ি। এই প্রিয় দর্শক, ভালো থাকেন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।